হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে চিংড়ি মাছ পটল দিয়ে তরকারি করেছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে নিয়ে নিয়েছি আমি চিকেন। চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি বড়ির ডাল। সবাই আমরা ডাল বড়ি খেয়ে থাকি, তো সেই বেসনের বড়া বানিয়েছিলাম, তো ওটারই বড়ির ডাল বড়া তৈরি করেছি, বড়া তরকারি। এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। আর এই দুধ কিসের সাথে খাবো সেটাই বলবো। এখানে ভাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মোটা রুটি রান্না করেছি। এই রুটির সাথে খাবে দুধ দিয়ে। এটা হলো ভুট্টার রুটি। আমি নর্মাল রুটিও রান্না করে রেখেছি, কারণ সবাই তো আবার সব কিছু খেতে পছন্দ করে না, তাই আমি ঢেকে রেখে দিচ্ছি। তো আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। আর একটু সামান্য একটু পানি দিয়ে দেবো, যেহেতু তরকারি মশলা সুন্দর করে কষানো না হলে মজা হয় না। তো সামান্য একটু পানি দিব, বেশি দিব না, যেহেতু আমার গলে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা সবাই সব রকম করে রান্না করতে পছন্দ করি। আপনারা এরকম কারা কারা রান্না করেন চিংড়ি মাছ দিয়ে, তরই দিয়ে, কি চিংড়ি মাছ পটল দিয়ে তরকারি? আমি এটাকে ঝামার করে তরকারি রান্না করেছি, খুব টেস্টিও হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।